ওপেন করবেন, ফোনটা আপনার এখানে রাখবেন, তারপর হচ্ছে আপনি বসে শুয়ে যেভাবে মন চায় সেভাবে করে আপনি হচ্ছে আপনার অবাস্তব জিনিসকে বাস্তবে পুরোপুরি দেখতে পারবেন। 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত সাপোর্ট করবে, ওভারহেড হেডফোন সহ পেয়ে যাবেন। অবাস্তবকে একদম বাস্তবে দেখার জন্য আমরা নিয়ে এসেছি VR, যেটা হচ্ছে virtual reality যেটাকে বলা হয়। এটার মাধ্যমে আপনি ছবি দেখতে পারবেন, গেমস খেলতে পারবেন, এমনকি আপনার মক্কা মদিনার যে ভিডিওগুলো আছে, যেগুলো আমরা মক্কা মদিনাকে যেগুলো দেখতে পারি না, সেটা একদম বাস্তবে রূপে দেখতে পারবেন। আজকে VR শুরু হবে মাত্র 990 টাকা থেকে। যে 990 টাকার বিয়ারটা, সেটা হচ্ছে আমি আপনাদেরকে প্রথমে যদি সেটা দেখাই, সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন SCGO6A এই মডেলটা, যেটার মধ্যে আপনি HD আপনার হচ্ছে অপটিক্যাল লেন্স পাবেন এবং কি আপনার কাস্টম লোকাল অ্যাডজাস্টমেন্ট পাবেন। এরপরে হচ্ছে অপটিমাইজ ফুল অফ ভিউ পাবেন। অপটিমাইজ ফুল অফ ভিউ বলতে কি বোঝায় এটা আসলে, সেটা হচ্ছে আপনার আমরা যখন একটা মানে ইউটিউবে ভিডিও দেখি, সেটা হচ্ছে নর্মাল মোডে দেখি। যেমন আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে কি আপনার ইউটিউবে যে ভিডিওটা, সেটা হচ্ছে পুরোপুরি একটা নর্মাল মোডে কিন্তু পাবেন আপনারা। যেমন এই ভিডিওটা পুরোপুরি একটা নর্মাল মোডে। আমরা যদি এটা চাই, আপনার হচ্ছে কি এই যে এই একটা প্রোডাক্ট যেমন, অথবা এই একটা ভিডিও, এটা আমরা এখানে VR mode করে দিব।
আবারও আলোচনার কেন্দ্রে আধুনিক বিশ্বের অন্যতম শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা।
ঠিক
তবে এবারের প্রেক্ষাপট একেবারে প্রযুক্তি বিস্ফোরক খ্যাত ইলন মাস্ক নাস্তিকতা থেকে সরে এসে
এই যে এটা আমি VR মোড করে দিলাম, তারপরে কিন্তু এটা কিন্তু VR হবে, কিন্তু তা না ছাড়া কিন্তু আপনারা এটা কাজ করতে পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এইভাবে করে সেটিং আপ করবেন। এবং কি এই বিআরটার আপনার যে 4 ইঞ্চি থেকে আপনার ফোন যদি 4 ইঞ্চি হয় এবং 4 থেকে 7 ইঞ্চি পর্যন্ত এটা সাপোর্ট করবে, যেটা হচ্ছে আপনার এই GO6A। এটার মধ্যে আপনারা যেভাবে কানেক্ট করবেন, আমি শুধু একটা দেখাচ্ছি, অন্য বাকিগুলো আপনারা নিজেদের মতো করে দেখবেন। শুধুমাত্র আপনাদের সুবিধার্থেই আমি দেখাচ্ছি। যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই বিয়ারগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় 195 নম্বর দোকান Raizel Mart. অথবা আপনারা আমাদের অফিসে আসতে পারেন, অফিসে হচ্ছে ঢাকার নবাবপুর কমপ্লেক্সের 6 তলায়। এই বিয়ার একটা বক্স, এই বিয়ারের মধ্যে আপনার এটা ফার্স্ট হচ্ছে এটা ওপেন করতে হবে, যেটা হচ্ছে এখানে এই যে এটা ওপেন করবেন, ফোনটা আপনার এখানে রাখবেন, ফোনটা রাখানোর পর এখানে মানে রাখার পর এখানে ফোন সাইজ অনুযায়ী মিলাবেন, মিলানোর পর এখানে হচ্ছে আপনার কিভাবে লাগবে সাইজ আপ অ্যান্ড ডাউন, ছোট বড় সবকিছু করতে পারবেন। তারপর হচ্ছে আপনি বসে শুয়ে যেভাবে মন চায় সেভাবে করে আপনি হচ্ছে আপনার অবাস্তব জিনিসকে বাস্তবে পুরোপুরি দেখতে পারবেন। এবং কি আপনি যদি চান গেমস খেলতে পারবেন কিন্তু এই একটি ডিভাইসের মাধ্যমে। এটা প্রায় হচ্ছে 990 টাকা এবং এই গেমসের ডিভাইসটা প্রায় হচ্ছে মাত্র 850 টাকা। সো এই ধরনটা পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। এবং কি যারা আমাদের আগের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ। সো এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এই একটি আপনার হচ্ছে VR, যেটা হচ্ছে আপনার VR আপনার VR Pro Plus, যেটা আমাদের একদম নিউ আসছে যে মডেলটা। এটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে ওভারহেড হেডফোন সহ পেয়ে যাবেন এই একটি VR এর মধ্যে, এবং মানে ওভারহেড হেডসেট সহ পেয়ে যাবেন, এবং আপনার হচ্ছে থিয়েটার ভার্সন পাবেন এটার মধ্যে। পুরোপুরি মনে হবে যেন রুম থিয়েটারের মধ্যে আপনি এটা VR এর ফিল নিচ্ছেন। সো এটা এই আপনার হেডসেট সহ বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনাদের জন্য অনলি 2890 টাকায়, 2890 টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই অসাধারণ VR। আমি এটিও আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ এটা যেহেতু ওভারহেড হেডফোন সেই জন্য। দেখেন পুরোপুরি এটা জাদুর বক্সের মতো দেখতে খুবই অসাধারণ লাগে মাশাআল্লাহ। আপনার কোয়ালিটিও যেমন দেখতে প্রিমিয়াম, কোয়ালিটিও মারাত্মক লেভেলের প্রিমিয়াম। দেখেন এটা আপনার দেখলে বুঝতে পারবেন কত গর্জিয়াস টাইপের বিয়ারটা, দেখতে সুন্দর লাগে, অনেক ভালো লাগে দেখতে। যাদের এই বিয়ারটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আমরা হোয়াটসঅ্যাপ থেকে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা নিয়ে সারা বাংলাদেশের মাধ্যমে পাঠিয়ে দেবো। 120 টাকা শুধু অগ্রিম করবেন, সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, যত টাকার প্রোডাক্ট হোক সেটা। তারপর যদি দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে VR Q8 মডেলটা, যেটা আমাদের কাছে আপনার একদম নিউ আসছে। আমি নিউ নিউ যেগুলো মডেল সেগুলো দেখাচ্ছি। এটা বাইরের প্যাকেটটা যেমন সুন্দর, ভিতরের জিনিসটা কিন্তু এত অসাধারণ দেখতে। সো এই VR এর আপনার হচ্ছে Q8 এই মডেলটা virtual reality গ্লাসের সহ বর্তমানে আমরা এটা আপনার জন্য প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1990 টাকায়। 1990 টাকা VR এর এই Q8 মডেলটা কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারছেন। তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এখানে। এটা কিন্তু আপনার এটা ইন্ডিভিজুয়াল যদি ভিডিও চান তাহলে আমরা ভিডিও পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। VR SC G15 এই মডেলটা, VR এর SC G15 এই মডেলটাও কিন্তু আমাদের একদম আপনার লেটেস্ট মডেল, এবং এটা কিন্তু আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারছেন শুধুমাত্র আপনারা 1650 টাকায়, 1650 টাকা পেয়ে যাচ্ছেন এটা। এটার মধ্যে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল সবগুলো পেয়ে যাবেন, 3D mode পেয়ে যাবেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পেয়ে যাবেন, এবং 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ফোনের আপনার হচ্ছে সাপোর্ট করবে। আপনার সফট প্রোটেকশন লেয়ার আছে, তারপর হচ্ছে ফুলফিল ফোকাস টাইপ পাবেন, এবং কি আপনার হচ্ছে যেটা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি সেটা পাচ্ছেন এখানে। যে মডেলটা পাচ্ছেন এটাও কিন্তু হেডসেট সব পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই বিয়ারটা, যেটার মধ্যে আপনার ইচ এন্ড এভরিথিং সব কিছুই একদম সেম টু সেম থাকবে, বাট এটা যে আপনার স্পেশাল ফিচারটা সেটা হচ্ছে হেডসেট পাচ্ছেন, হেডসেট পাচ্ছেন, এবং কি এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে রেজুলেশন আগেরটা চাইতেও বেশি বেটার পাচ্ছেন। এই বর্তমানে এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে আপনাদের জন্য অনলি 2250 টাকায়, 2250 টাকা পাচ্ছেন। এটা 60 ডিগ্রি থেকে 360 ডিগ্রি ফুল ভিউতে দেখতে পারবেন, অসাধারণ এক্সপিরিয়েন্স পাবেন কিন্তু এটা ইনশাল্লাহ। মডেল নাম্বারটা আবারও দেখেন, আবার দেখাচ্ছি GO6EB, যেটা মডেল নাম্বার, যা যেখান থেকে প্রয়োজন সেখান থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে যে মডেলটা সেটা হচ্ছে শুধু GO06B, এটাও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন GO06Bটা, যেটা আমরা বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি প্রাইস যাচ্ছি মাত্র 950 টাকায়। 950 টাকা পাচ্ছেন VR। শুধুমাত্র 950 টাকা যদি থাকে আপনার কাছে, আপনি কিন্তু virtual reality মানে অবাস্তব থেকে বাস্তবে যে রূপান্তর, সেই দুনিয়াতে কিন্তু আপনি কিন্তু চাইলে পা রাখতে পারবেন। সেই জন্য পরে হচ্ছে 950 টাকায়, এটা শুধুমাত্র অফার প্রাইসে। এবং কি যারা Raizel Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখাতে পারবেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি কিন্তু যে VR এর যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলার দুটো ভার্সন, একটা 850 এবং 550। 550-এর ভার্সনটা কিন্তু এটার সাথে একদম সম্পূর্ণ ম্যাচিংয়ে কাজ করতে পারবেন আপনি ইনশাল্লাহ। তারপর যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন VR06EB, যেটা দেখানো হয়েছে সেটারে একটা মডেল আছে আমাদের কাছে, অন্য একটা মডেল EF GO2EF, যেটা মডেল নাম্বারটা, এটা আপনার চাইলে অনলাইনে সার্চ করতে পারবেন। এটা আমাদের স্টক আউট, বাট ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে স্টক ইনে আসবে। যেটা প্রাইস হচ্ছে আমরা আপনার জন্য অনলি 3990 টাকা, যেটা মার্কেটে 4-5 হাজার টাকা বিক্রি হয়। আমি আবারও বলছি মডেলটা GO2EB, GO2EB এই মডেলটা মাত্র 3990 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে দেখেন একদম, যেটা একদম লেটেস্ট এবং হট একটা প্রোডাক্ট এই VR এর মধ্যে, এটা হচ্ছে এই প্রোডাক্টটা যেটা, এবং দেখেন এটার মধ্যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখবেন, এবং VR এর সাপোর্টেড গেমস, মানে VR supported যতগুলো গেমস আছে সেগুলো এটার মধ্যে খেলতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার চাইলে কিন্তু VR গেমসগুলা একদম নিঃসন্দেহে আপনারা সুন্দর মতো খেলতে পারবেন। এই মডেলটা আমাদের একদম লেটেস্ট, খুবই সুন্দর একটা মডেল। বর্তমানে প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি মাত্র 1350 টাকায়। 1350 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারছেন ইনশাল্লাহ। এটা আমাদের প্রাইস ছিল প্রিভিয়াস টাইমে 1750, 1850, বাট এখন আমরা আপনাদের জন্য অনলি শুধুমাত্র প্রাইস কমিয়ে দিয়েছি। তারপরে যে মডেলটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে দেখেন VR এর এই একটি মডেল, যেটা দেখেন খুবই একটা অসাধারণ প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা লোকাল ডিস্টেন্স অ্যাডজাস্ট করতে পারবেন, ডিভাইস ব্ল্যাকেট পাবেন, তারপর ফুল ফিট আপনার হচ্ছে ডিস্টেন্স অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, হেডসেট রয়েছে, ডেলিভারি বডি রয়েছে, সবগুলো এখানে প্রায় আপনার অনেকগুলোই ফিচার্স রয়েছে। যেটার আপনার মডেলটা হচ্ছে আমাদের কাছে বর্তমানে যার প্রাইস হচ্ছে আমরা মাত্র 3550 টাকায়। এই 3550 টাকার অসাধারণ মডেলটার নাম হচ্ছে আপনার VR Shinecon GO4BS new model, GR আপনার হচ্ছে VR সিনকনের GO4BS, যেটা খুবই অসাধারণ মডেল। এবং এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে আপনার অ্যাপ সাপোর্ট করবে, একদম অ্যাপস কিন্তু ফুললি সাপোর্ট করবে। ওপেন your VR app, তাহলে বুঝতে পারবেন, install your smartphone inside the site, কেমন আপনার সবকিছু এখান থেকে VR মোডটাই করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনার জন্য অসাধারণ প্রাইসে। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে VR park J15, যে মডেল নাম্বারটা দেখতে অসাধারণ ভাই। দেখছেন এখানে কিন্তু একটা হুক সিস্টেম আছে, আমি এটা আর মানে সইতেছে না আমার, আমি আমার দর্শককে দেখাই, এটা আপনারা দেখতে বুঝতে পারবেন এই মডেলের মধ্যে কি কি আছে, আগে সেটা বলি স্যার কেমন।
এটার মধ্যে আছে আপনার এইচডি কোয়ালিটি এবং আছে আইপিডি অ্যাডজাস্টমেন্ট 60 থেকে 70 মিলিমিটার পর্যন্ত 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করবে এবং কি আপনার হচ্ছে অ্যাপ সাপোর্ট করবে। অ্যাপসের মাধ্যমে মানে গেমস ইনস্টল করে সব কিছু করতে পারবেন। এবং ওপেন যদি করি বক্সটা, একদম সর্বপ্রথম আপনাদেরকে ওপেন বক্স করে দেখাচ্ছি এটা, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি আছে। একটা অসাধারণ প্রোডাক্ট বাই এই VR এর মধ্যে হেডসেট সহ পাবেন কিন্তু এখন। এবং এটা হচ্ছে আপনার ব্লু কাট, মানে আপনার হচ্ছে যে ডিসপ্লেটা এটা হচ্ছে ব্লু কাট ডিসপ্লে, যেটা একদম একদম জন্ম দেখাবে, একদম স্পষ্ট ক্লিয়ার দেখাবে। যেটা হচ্ছে হোয়াইট কাট সেটা হচ্ছে আপনার একটু ঝাপসা থাকবে, বাট এটা হচ্ছে ব্লু কাটের সম্পূর্ণ একদম কিন্তু 100% আপনারা ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন। সো বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনেক 3450 টাকা। 3450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমার থেকে এই অসাধারণ বিআরটি, যেটার মধ্যে আপনারা হেডসেট পাবেন, একদম বিআর এর ফিলও নিচ্ছেন এবং সাউন্ডও নিতে পারবেন কিন্তু স্পষ্টভাবে। যারা পারচেজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু মডেল নাম্বারটা আমি আবার বলছি GR04BS, GR4BS এটা হচ্ছে একটা, এবং এটা যেটা সেটা হচ্ছে আপনার বিআর পার্কের J50 এই মডেলটা আপনারা চাইলে কিন্তু আমার থেকে সংগ্রহ করতে পারেন। এমন নেক্সট যে মডেলটা সেটা হচ্ছে একদম ভাই এলইডি কালারের মধ্যে, এটা আমাদের লেটেস্ট একটা মডেল, দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম টাইপের, সবকিছু ইন্ডিভিজুয়ালি আছে। চাইলে আরও আপনাদেরকে ইন ডিটেলস যদি চান আপনাদেরকে পাঠিয়ে দিব ভিডিও, ইনডিওর VR এক্সপিরিয়েন্স সবকিছু এখানে আছে। কিন্তু আপনারা কীভাবে সেট আপ করবেন, কি আসে বিষয়, কত লুমেন্স থাকবে, একদম ইচ এন্ড এভরিথিং। প্রাইস যাচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি 3450 টাকা। 3450 টাকা থাকছে প্রাইস, যেটা মনে হচ্ছে J60 BRS সিঙ্কনের J60 model light পেয়ে যাচ্ছেন এখানে। কিন্তু আপনার দেখতে কিন্তু প্রিমিয়াম মনে হচ্ছে, একদম খুবই একটা লেটেস্ট প্রোডাক্ট, দেখতে অসাধারণ। তারপর যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এখানে আপনার VR এর মধ্যে পার্কের B3 model, খাই কালার প্যাকেট, দেখতে অসাধারণ। আপনার এটা হচ্ছে আপনার হেডসেট সহ পেয়ে যাবেন আমাদের কাছে এই মডেলটার হেডসেট সহ থাকবে কিন্তু মডেলটার মধ্যে। তোমার এটা প্রাইস আছে আপনার জন্য 2990 টাকা। এটা 2990 টাকা পাবেন, যেটা মডেল নাম্বারটা হচ্ছে VR park J13 মাত্র 2990 টাকা পাচ্ছেন। J13, J14, J15, J16 সবগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ব্লু কাট লেন্স সহ। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ব্লু কাট লেন্স সহ এবং হেডসেট সহ পাবেন ইনশাল্লাহ। তার ঠিক এ মডেলটা যেটার নাম হচ্ছে আপনার BR park B3, BR park B3, এই মডেলটা ঠিক খুলে দেখাচ্ছি না আপনাদের সুবিধার্থে। বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি প্রাইস দিচ্ছি এটা মাত্র 1850 টাকা। 1850 টাকা পেয়ে যাবেন এই অসাধারণ বিআরটি। আজকে এতটুকু আপনাদের জন্য। যারা একদম অবাস্তবকে বাস্তবতা দেখতে চান তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। একদম দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেস বলছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। ঢাকার সুন্দরবন স্কয়ার মার্কেটটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশেই এই মার্কেটটা। চারতলা আসবেন, 4 নম্বর গেট দিয়ে 195 নম্বর দোকান Raizel Mart, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। প্রোডাক্ট ডেলিভারি ম্যানের হাতে থাকাকালীন অবস্থায় চেক করে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন মাত্র 120 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিয়ে। সো আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।